বিশ্বের প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করতে যাচ্ছে Australia. এ লক্ষ্যে দেশটির সরকার সম্প্রতি নির্দেশিকা প্রকাশ করেছে। আগামী দশ ডিসেম্বর থেকে এ আইন কার্যকর হবে। নতুন আইন অনুযায়ী Facebook, Instagram, TikTok, Snapchat, X ও ইউটিউবের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোকে অবশ্যই শিশু ব্যবহারকারীদের অ্যাকাউন্ট শনাক্ত করে বন্ধ করতে হবে। পাশাপাশি নতুন করে সাইন আপের চেষ্টা ঠেকাতে ব্যবহার করতে হবে বহুস্তরীয় বয়স যাচাই ব্যবস্থা। তবে প্রত্যেক ব্যবহারকারীর বয়স নিশ্চিত করা বাধ্যতামূলক নয়। প্রতিষ্ঠানগুলোকে কেবল যুক্তিসঙ্গত পদক্ষেপ নিতে হবে। তা না করা হলে সর্বোচ্চ চার কোটি পঁচানব্বই লাখ অস্ট্রেলিয়ান ডলার অর্থাৎ তিন কোটি ত্রিশ লাখ ডলার জরিমানার মুখে পড়তে হতে পারে। কিশোরদের মানসিক ও সামাজিক ক্ষতি ঠেকাতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে বয়স যাচাইয়ের জন্য তিনটি পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। সেগুলো হলো শারীরিক বৈশিষ্ট্য বিশ্লেষণ অর্থাৎ ফেসিয়াল রেকগনিশন, ব্যবহার অভ্যাস থেকে বয়স অনুমান ও সরকারি আইডির মাধ্যমে যাচাই। তবে শুধু সরকারি পরিচয়পত্র দিয়ে যাচাই করা যাবে না, আবার কেবল ব্যবহারকারীর নিজের বয়স ঘোষণা করাও যথেষ্ট হবে না। দেশটির e safety commissioner Julie Inman Grant জানিয়েছেন, আইন কার্যকর হওয়ার পর কোম্পানিগুলোকে প্রথমে অপ্রাপ্ত বয়স্কদের বিদ্যমান অ্যাকাউন্ট বন্ধ করতে হবে। এজন্য ব্যবহারকারীদের অভিযোগ জানানোর সুযোগ দিতে হবে। তবে কমিশন স্বীকার করেছে, নিষেধাজ্ঞা এড়াতে অনেকে ভিপিএন সহ নানা কৌশল ব্যবহার করতে পারে। তাই প্রয়োজনে ব্যবহারকারীদের বয়স পুনরায় যাচাই করতে হবে। উচ্চ ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্মগুলোর ওপর থাকবে কঠোর নজরদারি। এসব প্ল্যাটফর্মে অনেক কিশোর সক্রিয় থাকে। পাশাপাশি কন্টেন্ট সাজাতে অ্যালগরিদম ব্যবহার করা হয়। নিয়মিত লাইক ও নোটিফিকেশনও পাঠানো হয়। সরকারের প্রত্যাশা, এই উদ্যোগ ভবিষ্যতে তরুণদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করবে।